আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা গতবারের মতো এবারও বাংলাদেশ বাইতুল মোকাররম জামে মসজিদের প্রাঙ্গণে আন্তর্জাতিক বইমেলা চলতেছে। তো আমরা আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বহু আলোচিত একজন ব্যক্তি, আমাদের ইতিমধ্যে যিনি বাংলাদেশ সহ বিশ্বের অনেকের কাছে সুপরিচিত মুখ, অনেকের কাছে তিক্ত মুখ, মুফতি মামুনুর রশীদ কাসেমী ভাইয়ের আজকে একটি বই মোড়ক উন্মোচন হয়েছে। আপনারা দেখছেন ওনার আইডি থেকে লাইভে, দাম্পত্য জীবন একাধিক বিবাহ। এখানে আমাদের মামুন চৌধুরী ভাই আছেন, ইমামউদ্দিন ভাই আছেন, আলহামদুলিল্লাহ। তো আসলে আমাদের এই আশা, আমাদের এই বসা, আমাদের এই বলাগুলা যেন আমাদের যুব সম্প্রদায় তথা আমাদের হালাল দাম্পত্য জীবন যেন তৈরি হয়। আমাদের মামুন ভাই একটা কথা বলে, এটাই বাস্তবতা, সেটা হলো দুনিয়াতে মানুষের সিলসিলা, মানুষ আসার একটা মাত্র মাধ্যম হলো বিয়ে এবং একাধিক বিয়ে, এছাড়া আর কোনো হালাল মাধ্যম নাই বর্তমান। তো সেই হিসাবে বিবাহের এই গুরুত্বপূর্ণ বইটি আজকে আমরা মোড়ক উন্মোচনে আসছি। অনেকে কথা হয়েছে, অনেক দেখছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন মামুন ভাইকেও পাইছি, তো আমরা মামুন ভাইকে জিজ্ঞেস করব, জানবো মামুন ভাই থেকে। মামুন ভাই, আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার ব্যাপারে অনেকে অনেক কথা বলে, সেটা হলো যে মামুন, অথচ আমরা জানি যতটুকু আপনার সাথী সঙ্গী যারা আছে, আল্লাহরার অনেক ভাই সহ আরো অনেকের ব্যাপারে অনেকের সাথে জানি যে আপনি একজন ভালো মানের আলেম, ভালো লিখতে পারেন, ভালো বলতে পারেন এবং বড়দের সোহবত প্রাপ্ত। আপনার আব্বাও একজন বড় আলেম। সবার অনেকের দাবি কথা থাকে একটা যে উনি শুধু এই বিষয় ছাড়া কি আর কোনো সময় পড়ালেখা কোনো কিছু করেন নাই, ওনার কাজই কি এটা, আর কোনো কাজ নাই? এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আসলে বিষয়টা হলো কি, যেটা আপনি বললেন যে বড় আলেম বা অনেকে আমার কাছে, আমার অনেক বন্ধুরাও আমাকে বলে যে মামুন ভাই আপনি ইলমি মেহনত করবেন, আপনি অনেক বড় আলেম, অনেক বড় মাদ্রাসা করবেন, তো আপনি কেন একাধিক বিবাহ বা বিবাহ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কেন কাজ শুরু করবেন? তো আমি আসলে ভাই, আমি নিজের লাইফে যেটা বুঝছি যে ভাই হাজার হাজার মাদ্রাসা, বড় বড় আলেম, এগুলো তো আছেই, কিন্তু যদি সমাজ সংস্কার, আলেমের মূল কাজটাই তো হলো সমাজ সংস্কার করা, ঠিক আছে, আলেমের মূল কাজটা হলো সমাজ সংস্কার করা। তো আমি মূলত আসলে একাধিক বিবাহ বা দাম্পত্য জীবনের আলোচনাগুলো মূলত আসলে সমাজ সংস্কার করার জন্য। এটা এমন না যে আমি এলমি মেহনত বাদ দিয়ে দিছি। আপনি বুঝেন, এত কাজ করার পরও এরকম এই একটা বই লিখতে কি পরিমাণ মোতালা করা লাগছে। এবং বইটা সর্বপ্রথম যখন আমি লিখি প্রায় 1000 পৃষ্ঠার উপরে পার হয়ে গিয়েছে, ওখান থেকে সংক্ষেপ করে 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 এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এই জন্য আমি আলেমের সাথে সাথে আমার যেটা ইচ্ছা যে আমার এলমি মেহনতের সাথে সাথে সমাজ কিভাবে সংস্কার হয়, যুব সমাজ কিভাবে ভালো মেসেজ পায়। দেখেন পুরা দুনিয়া আমাদেরকে যে মেসেজ দেয় এটা ভুল মেসেজ দেয়। অধিক বাচ্চা হলে খাওয়াবে কি করে, ভুল মেসেজ। দুটা সন্তান যথেষ্ট, একটা হলে আরো ভালো, এটা ভুল মেসেজ। একটাই অর্ধাঙ্গিনী, ভাই জীবনে একটা বউ হলে আলহামদুলিল্লাহ, এভাবেই সেজদা বন্ধ কাটায় আমার তোমাদের কাটা দেখবো, সব ভুল মেসেজ। আবার দেখবেন যত নাটক সিনেমাগুলো হয় সেখানেও দেখবেন একাধিক বিবাহের কোনো সিনেমা নাটক আসলেই সেই জায়গায় মারামারি, চুলাচুলি, পিটাপিটি, ওখানে উপস্থাপনা করা হয় এই পুরুষটা খুব খারাপ, বেলজ্জা। এভাবে করে পুরা দুনিয়ার মানুষের কাছে তারা ছড়িয়ে রাখছে খারাপ কথাগুলো। আমরা চাচ্ছি এবং আমরা বিশেষভাবে আমি যেটা চাচ্ছি যে মানুষের কাছে সহি মেসেজটা আসুক। 1300 বছর 1400 বছর আগে যে মদিনার যে পরিবেশটা ছিল, সাহাবা একরামদের যে দাম্পত্য জীবন ছিল, এটা যেন মানুষ পেয়ে যায়। এবং এটা মূল কারণ কি জানেন? সবার ডিস্টার্ব দাম্পত্য জীবন। দেখবেন বড় বড় ব্যক্তিরা তারা অধিকাংশ বেশি লাঞ্ছিত হয় দাম্পত্য জীবনে, হয় স্ত্রীর মাধ্যমে, না সন্তানের মাধ্যমে, নাহলে ফ্যামিলিগত সমস্যায়। আর অধিকাংশ মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই আপনার টেনশনে আছেন না ভালো আছেন, বলে টেনশনে আছি। জিজ্ঞাসা করেন যে টেনশনে আছেন কেন, এর মধ্যে দেখবেন 80% মানুষ বলবে দাম্পত্য লাইফ। এই জন্য আমরা চাচ্ছি যে সমাজটা সংস্কার হোক, এই কারণে আমার এই মেহনতটা করা।
আচ্ছা, আপনার একটা সাক্ষাৎকার পুরো বাংলাদেশে ভাইরাল হয়েছে ইতিমধ্যে, আর যে নীরব ওর এখানে, তো আপনি একটা সাংঘাতিক কথা বলছেন। এই কথাটা অনেকের জীবনে কথা শুনছে, প্রথম শুনছে, এবং আপনার বিরোধী, আমাদের একাধিক বিয়ের লেখা বলা করার বিরোধী মানুষরাও তাদের আইডিতে দিছে, আমি দেখছি। সেটা ছিল যে বর্তমান পুরুষেরা এক স্ত্রীতে আটকে আছে, আসলে এক স্ত্রীতে আটকে নাই। এটা কোন দৃষ্টিকোণ থেকে বললেন? তার মানে কি বাংলাদেশে এক স্ত্রীর উপরে কেউ সন্তুষ্ট না?
আমি যেটা বলছিলাম না, আমি যেটা বলছিলাম ওখানে শব্দ, বাংলাদেশের অধিকাংশ মানুষ এক স্ত্রীতে আটকে আছে, এক নারীতে না। তো এটা যে ট্রু, এটা শুধু আমি বলি না, বরঞ্চ মানুষ আমাকে যেভাবে বলে সেই জায়গা থেকে। এখন যদি বলেন বাংলাদেশে কেউ কি নাই যে এক স্ত্রী থাকার পরে সে খুব ভালো আছে, আছে লাখো মানুষ থাকতে পারে, কিন্তু 17 কোটি মানুষকে নিয়ে যদি আপনি গবেষণা করেন,
যারা ভালো আছে এদেরকে নিয়ে আপনার কোনো কথা?
যারা ভালো আছে,
যাদের একাধিক বিয়ের প্রয়োজন নাই তাদেরকে নিয়ে আপনার কোনো কথা?
যাদের ধরেন প্রয়োজন নয়, তাদের কিন্তু কোনো কথা নয়, কারণ তারা তো এমনি দুর্বল। হ্যাঁ, ওনাদের প্রয়োজন দুইটা, একটা শারীরিক ভাবে আর একটা হলো মানসিক ভাবে। তো শারীরিক ভাবে যাদের প্রয়োজন নাই, তো তাদেরকে তো বলবো যে ট্রিটমেন্ট করা ভালো, কারণ যার একাধিক স্ত্রীর প্রয়োজন হয় না, তো সে ব্যক্তি জায়গা থেকেও সম্পূর্ণ সবল পুরুষ না। আর যদি আপনি বলেন মানসিক ভাবে যে ভাই একাধিক বিয়ের পরে আর কোনো প্রয়োজন নাই তাদের, তো আমার তাদের কাছে একটা আহ্বান হলো, আপনার যে প্রয়োজন নাই, কিন্তু বাংলাদেশে 50 লাখ নারীর প্রয়োজন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিয়েগুলো করছিলেন সবসময় নিজের প্রয়োজনে বিয়ে করেনি। সাহাবা একরাম যে বিয়েগুলো করছিলেন নিজের প্রয়োজনে বিয়ে করেনি। আল্লাহ রসুল যদি বলতেন আমি আয়েশাকে পেয়ে গেছি, পৃথিবীর জান্নাত পেয়ে গেছি, আমি বাস আলহামদুলিল্লাহ, তাহলে আরো এতগুলো নারীর দায়িত্ব নিতে পারতেন না। হযরতে ওমর, হযরতে আলী, ইনারা যদি এক স্ত্রীতে খুশি হয়ে থাকতেন তাহলে আলীর এত সন্তানও হতো না, এতগুলো নারীর দায়িত্ব নিতে পারতেন না। হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু যদি এক স্ত্রী নিয়ে থাকতেন তাহলে পুরা দুনিয়াতে আওলাদের রসুলও ছড়াইতো না, ওনার 340টা সন্তান হতো না, 70টা স্ত্রী হতো না। তো যদি কেউ বলেন ভাই আমি একটা নিয়ে ভালো আছি, আপনাকে দ্বিতীয় বিবাহ করা তো ফরজ ওয়াজিব কিছু না, কিন্তু ভাই আপনি না একটা নিয়ে ভালো আছেন, কিন্তু বাংলাদেশের 50 লক্ষ নারীর প্রয়োজন আছে। এই প্রয়োজনগুলো এখন সবাই যদি বলে আমি একটা নিয়ে ভালো আছি, তাহলে এই 50 লক্ষ নারীর জরুরত কিভাবে পুরো হবে? এবং 50 লক্ষ তো শুধুমাত্র 2024 সালে, প্রতিদিন যাবে, এমনও হতে পারে যে আর 20 বছর পরে যে 1 কোটিতে দাঁড়ায় যাবে। কারণ আল্লাহ রসুলের হাদিস আছে যে একটা সময় যে এক নারীতে 100 100 নারীতে একটা পুরুষ হবে, তখন কি করবে? এই জন্য আমি বলবো যারা একটা নিয়ে বহুত খুশি আছে তারা খুশি থাক, তাদের খুশি নিয়ে আমার সমস্যা নাই। কিন্তু একটা ভুল ধারণা, এই কথাটা দ্বারা একটা ভুল মেসেজ দেওয়া হয়। তার মানে কি, যারা দ্বিতীয় বিয়ে করে তারা মনে হয় প্রথম বউকে নিয়ে খুশি নেই, এটা একটা ভুল মেসেজ থাকে এই শব্দের মধ্যে। আমি ভাই একটা নিয়ে খুশি আছি, ওনার দরকার হলে উনি করছে না। যে একটা স্ত্রী নিয়ে খুশি সেও দ্বিতীয় বিবাহ করতে পারে। বরঞ্চ আমি বলি যে ভাই, যারা প্রথম স্ত্রীকে সুন্দরভাবে মেনটেন করতে পারছেন তাদের জন্য উচিত একাধিক বিয়ে করা। যে এক বউকেই চালাতে পারে না, যে এক বউর কাছেই গুলাম, সে দুইটা বউ বিয়ে করতে দুই বউয়ের গোলাম হবে, আরো মুসিবতে পড়বে।
সবচেয়ে সাংঘাতিক কথা যেটা, সেটা হলো একাধিক বিয়ের ব্যাপারে আমাদের দেশে কথা আসলে সবচেয়ে মানে খারাপ উদাহরণগুলো আমাদের সামনে আনে। যেমন অমুকে বিয়ে করছে, তার বউ এই সমস্যা করছে, অমুক বউরে ফিডায়, বাচ্চাদের খবর নেয় না। এই একাধিক বিয়ের ব্যাপারে আমার যতটুকু লেখালেখি, আমার মনে হয় আপনি বলার আগে আমি লিখি, আপনি বলা শুরু করছেন প্রথমে, লেখা শুরু করছেন আমি, এরপর আমাদের দুই জনের সমন্বয়। এখন তো আলহামদুলিল্লাহ আপনার কাজগুলো পুরো বিশ্বব্যাপী। এখন সবচেয়ে বড় একাধিক বিয়ের ব্যাপারে কথা বললেই খারাপ উদাহরণগুলো নিয়ে আসে। কারণটা কি? আমাদের সমাজে, আমাদের দেশে কি ভালো কোনো উপমা উদাহরণ নাই?
আছে তো, আমি বলেছি এর কারণ হলো অন্তরের মধ্যে একাধিক বিবাহের ব্যাপারে নেগেটিভিটি, বুঝতে পারছেন?
এর কারণটা কি?
যেমন ধরেন কথা বলতেছি, যারা আপনার কথা কথা বলতেছি, যারা ধরেন বিএনপি করে, আওয়ামী লীগের কোনো কথা বললেই দেখবেন এখানে একটা নেগেটিভ কথা বের করে ফেলবে। আবার যারা আওয়ামী লীগ বিএনপির কথা বললেই দেখবেন তারা একটা নেগেটিভ কথা বলে ফেলবে। তো বিষয়টা হলো, মানুষের যখন এখানে নেগেটিভ হয় তখন মানুষ এই ব্যাপারে নেগেটিভ জিনিসগুলো দেখতে পারে, নেগেটিভ কথাগুলোই বলতে পারে। তো দেখবেন আমার যেরকম, আপনি যদি এখন আমাকে বলেন যে ভাই একাধিক বিয়ে করে ভালো আছে, আমি আপনাকে এই জায়গায় বসে 100 মানুষের উপমা দিয়ে যেতে পারবো যারা খুবই ভালো আছে, এই যে পাশে তো উনি বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন, ঠিক আছে। তো কিন্তু হয় কি, যে যখন যখন নেগেটিভ তখন বলবে অমুকে খারাপ, অমুকে জান বলেন তাসলিমা নাসরিন বিয়ের বিপক্ষে না, এই কারণে দেখবেন ওর বইয়ের মধ্যে সব বিয়ের ব্যাপারে নেগেটিভ, ওর কিন্তু একাধিক বিয়ে নিয়ে খুব কম কথা, ওর মূল বিয়ে নিয়ে ওর নেগেটিভ, অমুকজন খারাপ হলো, অমুকজন বিয়ে করছে, অমুকজন বাল্য বিবাহ করছে। তো ঠিক একাধিক বিবাহ ব্যাপারে যে কথাটা বলে যে কেউ ভালো রাখতে পারে না, এটা হলো তার ব্যক্তি সমস্যার কারণে, কারণ সে তার চোখে খালি এগুলো দেখতে পারে। এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর, এটা একটা বাস্তবতা যে যেহেতু আমাদের দেশে, যেমন একটা প্রশ্ন করি, আমাদের দেশে কেউ এই পর্যন্ত জেহাদ করে সুস্থ থাকতে পারবে নাকি তাকে জেল খাটা লাগবে?
জেল খাটা লাগবে।
একজন আলেম আসুক দেখি যে AK-47 নিয়ে রাস্তায় হাঁটবে, আনা নবী সাইফ এর সুন্নাত আদায় করুক। তো আমার নবীজি বলছেন আনা নবী সাইফ, আমি তলোয়ারের নবী, আমার নবীর হাতে তলোয়ার থাকতো। একজন বাংলাদেশের আলেমকে ডেকে নিয়ে আসেন তো যে AK-47 নিয়ে ঘুরে বেড়াবে আর বলবে আনা নবী সাইফ, পারবে না। কেন? কেউ যদি করেও, আপনি যদি করেন, আমিও যদি করি, কালকেই তার মার ধর জুলুম জঙ্গি বলে জেলে চলে যাবে। তখন আপনি যখন এরকম 20 জন করলে 20 জনই জেলে যাবে। তো আপনি কি বলবেন, ভাই না আর জিহাদের কথা বলা দরকার নাই, যে যে জিহাদের কথা বলছে সে সে খারাপ। এই জন্য বাংলাদেশে কেউ জিহাদের কথা বলেও না।
সবাই ভালো আছে। তো ঠিক একাধিক বিয়ের ব্যাপারেও এরকম। একাধিক বিয়ের ব্যাপারে কেউ বিয়ে করলেই তাকে মার ধর ইমামতি, ধরেন আপনি যদি একাধিক বিবাহ করেন ইমামতি ছুটে যাবে, আপনার নাও হতে পারে, এমনি বলতেছি, ইমামতি ছুটে যাবে, মাদ্রাসা ছুটে যাবে, বউ চলে যাবে, শ্বশুরবাড়ির লোক মারবে, তখন সবাই বলবে দেখছেন মুফতি আমিন সাহেব একটা বউ নিয়েছিল, কত ভালো ছিল, দ্বিতীয় বিয়ে করে বেচারা মাদ্রাসা গেল, মসজিদ গেল, ফেস গেল, শ্বশুর গেল, শাশুড়ি গেল, সন্তান গেল, এই তো মানুষটা খুব খারাপ। আসলে কি আপনার একাধিক বিবাহ করার কারণে আপনি বিপদে পড়ছেন, নাকি মানুষের জুলুমের কারণে? তা আমাদের দেশে যারাও অধিকাংশ খারাপ থাকে তারাও মানুষের কারণে, মানুষের কটু কথায়।
এখানে আরেকটা কথা আসলে, সেটা হলো জরুরি বিষয়, ইনসাফের কথায় কথায় বললেই ইনসাফ। আজকে আমি একটা পোস্ট লিখছি, সেটা হলো আমাদের দেশে ইনসাফ শব্দটা মাজলুমের পর্যায়ে আছে এবং ইনসাফটা আসলে একাধিক বিয়ের হ্যাঁ,
আমাদের দেশে যে আমি বলি, আমাদের দেশে যে ইনসাফ, ইনসাফের দুটা ব্যাখ্যা করে, এটা হলো সমান সমান সবাইকে দিতে হবে, এটাও ভুল ব্যাখ্যা। আর এটা হলো আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি তরমুজ কাটার গল্প শোনাইছে, আবার দেখলাম কয়েকদিন আগে এক ভাই সাবান অর্ধেকের কথা বলছে। ভাই এগুলো সব ইনসাফের অপব্যাখ্যা।
মানে আপনার কাছ
ইনসাফ কায়েম করতে হবে, এই বইয়ের মধ্যে ইনশাল্লাহ পুরো ইনসাফ কিভাবে কায়েম করবে এবং ইনসাফের মাপকাঠি ধরে ধরে ইনশাল্লাহ আলোচনা করা আছে। যারা পাঠক মহল তারা দেখলে বুঝবেন ইনসাফ একেবারেই সহজ জিনিস। সেটা হলো তার সন্তানকে যেভাবে আপনি পালেন, যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেন, ঠিক স্ত্রীরা এরকম। আমি ওই অনেক সময় বলি, মোহন ভাই এই শেষ কথাটা বলি, গতকালকে একজন আমাকে বলতেছে যে ভাই আপনি স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারেন তো? আমি বললাম ভাই আপনি আজকে একটু আমাকে ইনসাফটা শিখাই দিয়ে যান, আজকে আমার সকালবেলা আজকের ইনসাফটা আপনাকে দিলেই হবে। আমার বড় স্ত্রী সে কুষ্টিয়া থাকে, সে বাবুকে নিয়ে হাসপাতালে যাবে, আমাকে বলতেছে যে বাবুকে নিয়ে হাসপাতালে যাবো, 2000 টাকা দেবেন। তো আমি বললাম যে ঠিক আছে তোমাকে দিচ্ছি একটু পরে। এর মধ্যে আর এক স্ত্রী মেসেজ পাঠাইছে যে গ্যাস ফুরাই গেছে, গ্যাসের বোতল লাগবে, তাড়াতাড়ি পাঠাই দেন। আর একজন ফোন দিয়েছে যে আজকে মাগরিবের পর ডাক্তারের কাছে যাওয়া লাগবে। আর একজন লিস্টি পাঠাইছে তার ওষুধ কেনা লাগবে, এর হলো প্রায় 3500 টাকা। তা বললাম যে একজন চাইছে 2000, একজনের গ্যাসের বোতল লাগবে, একজন ডাক্তারের কাছে যাবে, আর একজনের 4000 টাকা বাজার, আপনি আমাকে ইনসাফটা করে দিয়ে যান। ভাই আমরা পারবো না এটা। তা বললাম যারা যারা বাংলাদেশে এই পর্যন্ত ইনসাফের বয়ান করে কারোর দ্বিতীয় স্ত্রী নাই। দেখবেন আপনি বাংলাদেশে আব্দুল মতিন সাহেবের কথা বলতেছেন, হুজুরের দুইটা স্ত্রী নাই। হুজুরের দুইটা স্ত্রী থাকলে হুজুর জীবনে এভাবে ইনসাফের বয়ান করতে পারতো না, সমান সমান করতে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের যাদের দুইটা স্ত্রী আছে বা তিনটা স্ত্রী আছে তাদের ইনসাফের ব্যাখ্যা দেখবেন একরকম হবে, আর যাদের একটা স্ত্রী আছে তাদের ইনসাফের ব্যাখ্যা একরকম হবে। কারণ ইনসাফটাকে তারা কাল্পনিক ভাবে সাজায়, আর যাদের একাধিক স্ত্রী আছে তাদের কাছে ইনসাফটা বাস্তবিক রূপে আসে। তো কাল্পনিক ভাবে অনেক কিছুই সাজানো যায়, বাস্তবতা ভিন্ন। এই জন্য এই ইনসাফের অপব্যাখ্যা হয়। ইনসাফ মানেই হলো যার যতটুকু প্রয়োজন আপনি প্রয়োজন অনুপাতে দিবেন, বাড়তি কাউকে এক্সট্রা কিছু দিবেন না, বাস তাহলে ইনসাফ আদায়।
আচ্ছা, শেষ কথাটা, আপনার এখন বর্তমান আমরা ফেসবুকে দেখি যে 1 লক্ষ ফলোয়ার, আমি আপনার আইডিতে পোস্টে ম্যাক্সিমাম পোস্ট আমি কমেন্ট করি, আবার অনেকে আমি কমেন্ট করি কিনা দেখে, সেখানে আপনার সাথে সাথে আমার ভাগেও কিছু গালি পড়ে ইনসাফের সাথে। এখন আপনাকে একটা জিনিস আমি দেখি যে এই পরিমাণ মেয়েরা গালাগালি করতেছে, ছেলেরা গালাগালি করতেছে, নাস্তিক মনারা, সুশীলেরা, অনেক হুজুররাও মোল্লারাও গালাগালি করতেছে। আমি অনেক সময় গালাগালি, আমার বিষয়টা হলো অনেক সময় গালাগালি যে আমি সইতে না পারি, আমি তার ব্লক করে দিই, গ্রুপ চালাইলে গ্রুপও ব্যান করে দিই। কিন্তু আপনাকে আমি দেখি নেই যে কোনো একটা মানুষের এই বাজে রিয়েক্টের, বাজে ব্যবহারের, গালাগালির কোন একটা প্রতি উত্তরে খারাপ বলতে অথবা তাকে ব্লক করে দিতে। আপনার যদি পোস্টে 1000 কমেন্ট থাকে, সেখানে 500-700 কমেন্ট হয়তো বাজে আসতেছে, খারাপ আসতেছে।
আমি আপনাকে বলি, আমি বিশেষ করে আমি ব্লক, কোনো নাস্তিককে ব্লক করি না।
এটা আপনি কিভাবে নেন?
যদি কোনো দেখি আপনার ওই যে দাড়ি আছে, টুপি আছে, আমাদের হুজুর লেভেলের, কিন্তু খুবই অযৌক্তিক এবং বাজে কথা বলছে, তাকে আমি ব্লক করে দিই। কিন্তু স্বাভাবিক কেউ গালি দিলে আমি ব্লক করি না। কারণ মানুষ, আমি যেই কাজটা নিয়ে শুরু করছি, আমার যেদিন প্রথম পথ চলা ছিল সেদিন আমার কাছে মনে হতো যে 17 কোটি মানুষই যেন আমাকে গালি দিবে, তাই মনে হতো। তো যখন দেখি 17 কোটি মানুষ না, এক একটা পোস্টে 17 জন গালি দেয় না, তো মনে হয় আলহামদুলিল্লাহ এটা একেবারেই নগণ্য। আর আরো দ্বিতীয় নম্বর কথা হলো যে ভাই, যতক্ষণ পর্যন্ত আমাকে মানুষ গালি দিতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয় আমি হকের উপরে আছি। যেদিন দেখবো যে মানুষ খালি প্রশংসায় ভাষায় ফেলতেছে, তো বুঝতে পারি কোনো জায়গায় ডিস্টার্ব হচ্ছে না তো। কারণ কি জানেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাস হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম। আল্লাহ যেখানে বলছেন কখনোই বিধর্মীরা তোমার উপর খুশি হবে না। যেদিন দেখবেন নাস্তিকরা আর আমাকে নিয়ে গালি দিচ্ছে না, আমার উপর খুশি হয়ে গেছে, সেদিন মনে করবেন হয় তারা চুপ মেরে কোনো ষড়যন্ত্র করতেছে, আর না হলে আমার কাজের মধ্যে ভেজাল হয়ে গেছে। এজন্য যত বেশি গালি হয়, আমার কাছে মনে হয় একজনের গালিতে হাজারো মানুষের রাস্তা খুলে, হাজারো মানুষের জেহেন খুলে।
আচ্ছা মামুন ভাই, এই শেষ প্রশ্ন, এখান থেকে সরে আমরা বর্তমান বাংলাদেশের সেরা একটা টপিক কোরআন অবমাননা নিয়ে আপনার বক্তব্য বা ইসলামের বক্তব্য সংক্ষেপে শুনতে চাই,
শুনেন, ব্যাপারটা হলো কি, অনেকে আমাকে বলছে যে কোরআন অবমাননা আপনার কি বক্তব্য? আমি বললাম ভাই আমার বক্তব্য বললে কি, এটাই আমি বলতেছি।
বা কোরআনের ইসলামের বক্তব্য।
মানে অনেকে বলে আপনি কোনো পোস্ট করলেন না, তাই বললাম যে ভাই দেখেন, এই 7 এমএ রসুল আর কোরআনে লাথি মারা, এদের তো ভাই হত্যা। আমি আপনাকে যদি বলি ভাই এগুলো কল্লা উড়াই দেন, কেউ কি করবে? লাভ কি এটা বলে? আপনারা খালি বিচার চান, কার কাছে বিচার চান? কার কাছে? যেই মানুষটা কোরআন অবমাননা করে, আপনার ধর্ম উপদেষ্টার কাছে বিচার চাইবেন? তিনি তো ভাই হিন্দুদের কাছে যায়, আপনার কি বলে, তাদের সাথে আপোষ করতেছে, তাদের মজমায় তারা যাচ্ছে। তো আপনি কাকে নিয়ে, কার কাছে আপনার দাবি জানাবেন? বুঝতে পারছেন? এখন তাদের যে বিচার, সেই বিচার কায়েম করতে হলে আমাদের এসব বাদ দিয়ে আগে খেলাফত কায়েম করতে হবে। খেলাফত কায়েম করলেই সুষ্ঠু বিচার সম্ভব। এই জন্য ভাই, আর আমি দ্বিতীয় নম্বর কথা হলো ভাই, বাংলাদেশের লাখ লাখ ওলামা একরাম আছে, আপনারা সবাই আছেন একটা কাজের মধ্যে, ঠিক আছে? তো আমি চিন্তা করি একটা কাফাত হলেই তো যথেষ্ট। যেহেতু আলহামদুলিল্লাহ শায়েখ আহমদুল্লাহ সাহেব পর্যন্ত যেখানে পোস্ট করে ফেলছেন, সেখানে ভাই আমার তো এখানে পোস্ট না করলেও চলে। এটা চিন্তা করছি বড়রা যে ব্যাপারটা নিয়ে আসে সে ব্যাপারটা আমি বেশি মাথা ঘামাই না। যে ব্যাপারটা বাংলাদেশে কেউ কথা বলে না, আমি যা শুধু সেটা নিয়ে কথা।
বাকি আমি প্রত্যেকটা হকের সাপোর্টার, প্রত্যেকটা দলের সাপোর্টার, আমি না হকের সাপোর্টার না, কুফরি কোনো মতবাদের সাপোর্টার না, আমি গণতন্ত্রের কোনো সাপোর্টার না, আমি রাজনৈতিক বর্তমান গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনৈতিক কোনো দলের সাপোর্টার না।
মাশাআল্লাহ, আমরা
যারা হক পক্ষে আমি তার সাথে আছি। যতদিন পর্যন্ত হক পক্ষ না পাবো, ইসাবাতু মিনাল মুসলিমিন ইউকাতিলুনা আদুওয়াল্লাহ, ততদিন পর্যন্ত বাস ওই যে ছাগল চড়ানোর মতন এক জায়গায় বসে নিবৃত্তিতে সমাজ সংস্কারের কাজ করতে থাকবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। মামুন ভাইয়ের আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখছি, আর বাকি আসলে অনেক প্রশ্ন থাকবে, আমাদের হাজার লক্ষ প্রশ্ন এই বইয়ের ভিতরে। আপনারা দাম্পত্য জীবন ও একাধিক বিবাহের ভিতরে শিরোনাম দেখলে বুঝবেন আপনার হাজার দাওয়া এক দোয়া, এক বইতে আপনার সব প্রশ্নের উত্তর আসবে ইনশাআল্লাহ। তো আমরা মামুন ভাইকে আসলে মনে করি যে আসলে আমাদের এখানে আমি একটা কনসেপ্ট ক্লিয়ার করি, ওনার সাথে অনেকদিন ধরে আমার সম্পর্ক, ভালোবাসা, মহাব্বত। আমরা অনেক সময় মনে করি যে উনি শুধু এই বিষয়টা নিয়ে কাজ করে, বিষয়টা এরকম না। এছাড়া আসলে উনি এটা নিয়ে কাজ করা দরকার এবং ওনাকে আমি ব্যক্তিগতভাবে জানি, আমিও নিজেও ভুক্তভোগী। অনেকে আমাদের অনলাইনে বিরোধিতা করে, কিন্তু কাছে পাইলে আমাদেরকে মহাব্বত করে এবং কাছে পাইলে আমাদেরকে এটা দিয়ে উৎসাহ দেয়। ওনাকে অনেক উৎসাহ দেয়। উনি যে কাজটা করে যাচ্ছেন এটা সংস্কারমূলক কাজ, এই কাজ আরো সুন্দরভাবে হোক, হালাল পথে মানুষ আসুক। এতদিন পর্যন্ত পুরুষেরা বুঝতো যে বউ ছাড়া আর কোনো বউয়ের ব্যবস্থা নাই, জেনার ব্যবস্থা আছে। আর নারীরা বুঝতো যে আমার ডিভোর্স হয়েছে, বিধবা হয়েছে, আর কোনো স্বামীর ব্যবস্থা নাই, আমাকে অপকর্ম করে এইভাবে জীবন যাপন কাটাইতে হবে। এখন তারাও বুঝছে যে তাদের জন্য একাধিক স্বামীর ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা আমাদের বসা আশাকে কবুল করেন। আর মামুন ভাইয়ের বইটা আমাদের নাজাতের জরিয়া বানায়া দেন ইনশাআল্লাহ। এই বইটা আপনারা আমাকে যারা চিনেন, আমার মাদ্রাসায় থাকবেই বই, আপনারা আমার থেকে সরাসরি নিতে পারবেন নির্দিষ্ট টাকায়, নির্দিষ্ট রেটে, যেটা এক রেটে, এবং বাকিগুলা অনলাইনে আপনারা অর্ডার করবেন। এই বইটা আমি মনে করি প্রতিটা ঘরে, বাংলাদেশের প্রতিটা ঘরে এই বইটা থাকা দরকার। মামুন ভাই কি বলেন?
জি জি অবশ্যই বইটা।
ইনশাআল্লাহ।
আমরা আমাদের মামুন ভাই থেকে আমরা এক মিনিট কথা নিব। আমাদের মামুন চৌধুরী, উনি বাংলাদেশে একটা ফেমাস মানুষ, উনি রেডিও ৭১-এর উপস্থাপক, পরিচালক, সবার মুরব্বী, মহব্বত করেন আলহামদুলিল্লাহ, আমাদের সাথে মহব্বত করেন, উনি মহব্বত রাখেন, সব বিষয়ে কথা বলেন, উপস্থাপনা করেন।
আমাদের সবার মুরব্বী এই লাইনের।
আমাদের এই কার্যক্রমগুলো নিয়ে ওনার পক্ষ থেকে আমাদেরকে এই ভাষণ বা পরামর্শ আমরা ওনার থেকে চাই আমাদের মুরব্বী হিসেবে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। সংক্ষিপ্ত কথা, মূলত যেটা আমি শুরু থেকেই বলে আসি, প্রায় বলে আসি যে দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধ করার জন্য একাধিক বিয়ে অপরিহার্য। একটা বিয়ে করে আপনি 10টা পরকীয়া করবেন, তার থেকে 4টা বিয়ে করুন। পরকীয়ার পিছনে খরচ বেশি, নিয়ে যেতে হয়, মামাতে নিয়ে যেতে হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আজিব কায়া।
কারণ হচ্ছে পরকীয়া করলেই হচ্ছে 5 স্টারে ঘুমাইতে হয়। কারণ হলো পরকীয়া যে কোনো জায়গায় আপনি পরকীয়া নিয়ে ঘুমাইতে পারবেন না, যেখানে সেখানে ভয় থাকে।
এটাই
তো 5 স্টারে গেলেও ভয় থাকে, সেখানে 5 স্টারে ভাড়া আছে প্রায় 10 থেকে 15 হাজার টাকা।
বন্ধুর বাড়িতে যাওয়া যায় না,
ভালো কোনো রিসোর্টে নিয়ে গেলে সেখানে রিসোর্টে হামলা, এইসব বাদ দিয়ে আপনি পরকীয়া যেই টাকা দিয়ে বন্ধুর বাসায় যাওয়া যায় না, পরকীয়াতে যা খরচ তার চাইতে আমি মনে করব 3 ভাগের 1 ভাগ খরচ 4 বিবি, মানে একজন পরকীয়া একজন পরকীয়ার সঙ্গে আপনি যে পরিমাণ খরচ করেন বছরে, তার চাইতে আপনি 4 ভাগের 1 ভাগ দিয়ে 4 স্ত্রী লালন পালন করতে পারবেন।
আবার বন্ধুর বাসায় যাওয়া যায় না, চার স্ত্রী করে। আল্লাহ
সিরিয়াস কথা। কারণ পরকীয়ার সাথে আপনি যখন ডিলিংস করবেন, সে আপনাকে বারবার বিভিন্ন ভাবে আপনাকে ফোর্স করবে, ব্ল্যাকমেইল করবে।
ব্ল্যাকমেইল করবে।
কারণ অনেক সুন্দরী, তার পিছনে পড়ে গেছেন, এখন সে আইফোন চাবে, সে ভালো ড্রেস চাবে, সে বসুন্ধরা সিটিতে মার্কেট করতে চাবে, যমুনাতে মার্কেট করতে চাবে। কিন্তু চার বিয়ে করলে এই চার বউরা কিন্তু যমুনাতে মার্কেট করতে যাবে না। এরা হচ্ছে আপনি যা দিবেন সেটাই সন্তুষ্ট। কারণ হলো এরা তো দিন পালন করে এখানে আসছে, দিনই বোনেরা আসছে, দিনই মেজাজ নিয়ে আসছে, সুতরাং তারা আপনার কাছে আসবে না। এই জন্য আমি বলবো যে পরকীয়াটাকে বন্ধ করুন, অন্তত চারটা বিয়ে করুন, এটাকে এস্টাবলিশ করুন, এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য মামুন ভাই কাজ করছে। আমিন ভাইকে প্রায় দেখি, আমিন ভাই মামুন ভাইয়ের সাথে কাজ করে। তো এই মানুষের বিশেষ করে গালির পিছনে আমিন ভাই কিন্তু অনেক বেশি পড়ে। আমি মাঝখানে পড়েছিলাম, এখনো মাঝে মধ্যে পড়ি। এবং আমাকে অলরেডি বাসায়ও, আমার বাসা সহজ, আমার বাসায় কোনো সমস্যা নাই, বাট কঠিন হচ্ছে যে আশেপাশের লোকেরা সবাই মনে করে যে চার বিয়ে নিয়ে আমি কাজ করে যাচ্ছি। আমি তো শুরুতেই কাজ করছি, কারণ আমি তো অলরেডি চার বিয়ে শেষ আমার। আমি আর কি বলবো, কিছুই বলার নাই। এই জন্য বলছি যে পরকীয়া রোধে চার বিয়ের বিকল্প নাই, সহজ কথা। এটি আমার প্রত্যাশা, আপনারা কাজ করে যান। এবং বিশেষ করে মামুন ভাই দীর্ঘদিন পরে একটা বই লিখেছেন, দাম্পত্য জীবন ও একাধিক বিয়ে। দাম্পত্য জীবন ও একাধিক বিয়ে, এই বইটার মধ্যে যা দেখেছি, একটু মানে ভিতরে পৃষ্ঠাগুলো উল্টিয়েছি, ইনার পেজগুলো উল্টিয়েছি, উল্টিয়ে যা দেখা হয়েছে যে ওই যে নাস্তিক পাড়ায় যে সমস্ত প্রশ্ন ছুড়ে দেয় বা কিছু কিছু বাজে যারা হচ্ছে ওই যে বলছি 95% যারা পরকীয়া লিপ্ত, তারাই হচ্ছে এসে মামুন ভাইয়ের পোস্টে কমেন্ট করে। যারা 95% যারা মানে ওই পরকীয়া লিপ্ত আছে, যারা দিনের পর দিন পরকীয়ার মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, তো এই পরকীয়া মানে প্রেমিকরা মূলত আইসা আইসা বাজে বাজে কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন করেন। তো আপনাদের জন্য মামুন ভাই খুব সুন্দর একটি দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য চমৎকার একটি বই নিয়ে আসছে। আর এই বইটি সকলের জন্য, ঘরের বিবিদের জন্য, স্বামীদের জন্য, ছেলে বাচ্চা সকলের জন্য।
মামুন ভাই, এই বইটাতে আমি খেয়াল করে দেখছি, উনি আমার পিডিএফ পাঠাইছিল তো 260টা শিরোনাম আছে, 260 পৃষ্ঠা, এবং শিরোনামগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
জি, আমি সেটাই বলছিলাম আমিন ভাই, আমি সেটাই বলছিলাম যে এই বইয়ের দাম হওয়ার কথা ছিল অনেক টাকা, মাত্র 300 টাকায় আপনি আপনার জীবনকে মানে একদম জীবনের সমস্ত প্রত্যাশাগুলো, জীবনের সমস্ত প্রশ্নগুলোর উত্তর এক কথায় পেয়ে যাবেন।
50,000 টাকা।
মানে একটা মলাটের ভেতরে আপনি একটু চোখ উল্টাইলেই পেয়ে যাবেন। সুতরাং আমার মনে হয় যে এই বইটা 300 টাকায় অনেক কম হয়ে গেল।
আপনার কি খেয়াল, প্রতি পরিবারে এই বইটা থাকা দরকার না?
মানে প্রতি পরিবারে না, প্রতিটা সদস্যের কাছে থাকা দরকার, ছেলে হোক মেয়ে হোক। আমি তো শুরুতেই বলছি, আমিন ভাই খেয়াল করেন নাই, আর সেটা হলো আমি বলছি যে প্রত্যেকের কাছে, এটা স্বামী, স্ত্রী, সন্তান, নাতি, প্রতি সবার কাছে, বালেগা সব, বালেক বালেগা সবার হাতে এই বইটা অন্তত একবার খতম করা প্রত্যেকের ইমানি দায়িত্ব। এটা খতম করবেন ইনশাল্লাহ, আপনার বিয়ে নিয়ে আর কোনো কৌতূহল থাকবে না। আপনি বিয়ে করতে চাচ্ছেন, করে ফেলাম, কোনো অসুবিধা নাই। 4টা বিয়ে জায়েজ আছে, 4টা বিয়ে করে ফেলাম।
কাউন্সিলিং এর জন্য আমরা আছি,
আর কাউন্সিলিং এর জন্য তো আমি আছি, মামিন ভাই আছে, আমাদের মামুন ভাই আছে, মামুন কাসিম ভাই, অলওয়েজ আপনার জন্য।
আপনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আপনি টাইম নিবেন, টাইম নিয়ে বসবেন। যেমন আমার সকাল 7টা থেকে হচ্ছে 9টা পর্যন্ত একটা টাইম আছে, আবার হচ্ছে বিকালে আমি হচ্ছে জোহরের পর থেকে আসর পর্যন্ত একটা টাইম আছে। মামুন ভাইয়ের শিডিউল আছে, আমিন ভাইয়ের শিডিউল আছে। এভাবে শিডিউল দেখে দেখে আপনি আমাদের আবার বার নির্ধারণ করা আছে। যেমন আমি হচ্ছে রবি থেকে বুধ পর্যন্ত আমি সকালে বসি, আর বৃহস্পতিবারে বিকালে বসি। তো এইভাবে প্রত্যেকেরই তো একটা শিডিউল আছে, তাই না? শিডিউলটা জানিয়ে দেন কখন কিভাবে ফোন করতে হয়, ফোন নাম্বারটা বলে দেন কাসিম ভাই।
হ্যাঁ, আমার আইডি তো আছে। আর বাকি আমার আইএমবি হলো বছরে 366 65 দিন 24 ঘন্টা ওপেন। সবসময় হয়তো আমি থাকতে পারি না, কারণ বিশেষ করে গত ঈদের দিনও আমরা যদি আইএমবি অফিসটা খোলা রাখতাম, কমপক্ষে 3 জন ভাইয়ের ওই দিন রাত্রিতে বাসর হতো।
আমি পারবো
শুধুমাত্র আমাদের ছুটির কারণে বেচারা ঈদের 5 দিন পরে বিয়ে করছে। ওই দিনে নিয়াত করছি ঈদ হোক, রমজান হোক, রোজা হোক, 365 দিন।
জি আলহামদুলিল্লাহ, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি একদম 30-40 সেকেন্ডের মধ্যে একটা কথা বলবো। সেটা হলো যে দাম্পত্য জীবন এবং একাধিক মধ্যে আমাদের নানান চুলকানি থাকে। আর আলেমদের ক্ষেত্রে বলবো, জি জি, মানে দিনদারিতার মাপার একটা, যেমন আলেমদেরকে দিনদারি,
চুলকানোর ওষুধটা বলেন।
চুলকায় না, আপনি এটাকে ই করেন, শুদ্ধ করেন।
জি জি
যেহেতু অনেক জেনারেল শুনবে যে এই বিয়ে, একাধিক বিয়ে নিয়ে অনেকের অনেক মতানৈক্য আছে, আপত্তি থাকে।
জি জি আপত্তি থাকে, জি জি, অনেকের অনেক আপত্তি থাকে। এই জন্য বলবো যে মানে দিনদারিতার যে মাপকাঠি, দিনদারিতা, যেমন আলেমদেরকে দিনদারিতার ক্ষেত্রে মাপার ক্ষেত্রে যদি তাকে জিহাদ সম্পর্কে প্রশ্ন করা হয়, তার দিনদারিতা সম্পর্কে অটোমেটিকলি জানা হয়ে যায়। আর নারীদেরকে যদি দাম্পত্য জীবনের এই যে একাধিক বিবাহ সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে তার দিনদারিতার অর্ধেকই জানা হয়ে যায় একটা প্রশ্নের মাধ্যমে। এই জন্য আমি বলবো যে দাম্পত্য জীবনকে সুন্দর করার জন্য এই বইটি অবশ্যই উপকারী হবে। আর লেকচারের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমরা যেটা জানবো সেটা হলো অ্যালোপ্যাথি ওষুধের মতো, আর বইয়ের মাধ্যমে যেটা জানবো সেটা হলো হোমিওপ্যাথি ওষুধের মতো। এটা একদম ভিতর থেকে আমাদেরকে পরিবর্তন নিয়ে আসবে। আর বক্তব্যের মাধ্যমে যে পরিবর্তনটা হয় সেটা সাময়িক হয় এবং সেটা তাৎক্ষণিক পরিবর্তন আসে। আর বই মোতালা করার মাধ্যমে যে পরিবর্তনটা আসে, বই পড়ার মাধ্যমে ভিতর থেকে একটা চেঞ্জিং আসে। এই জন্য আমাদের মানে জীবনকে সুখময় করার জন্য দাম্পত্য জীবনের বিকল্প কিছু নাই। এই জন্য সকলকে বলবো এই বইটা পড়ে নিজের গোড়া থেকে, নিজের ভিতর থেকে পরিবর্তন নিয়ে আসার জন্য।
দাম্পত্য জীবনের বিকল্প নাই কথাটা কিন্তু আরে ই হলো না, সম্পর্ক হলো না।
আপনার থেকে কথাটা শুনেছি।
মানে দাম্পত্য জীবন পরিপূর্ণ হওয়ার জন্য কি প্রয়োজন?
জি জি দাম্পত্য জীবন পরিপূর্ণ হওয়ার জন্য একাধিক বিবাহ।
একাধিক বিয়ে প্রয়োজন, এই জন্য নিচের শব্দটা আছে একাধিক বিবাহ।
জি অবশ্যই। মাশাআল্লাহ।
তো আমি আপনার পরিচয়টা জানতে চাচ্ছি, আপনার নাম,
জি, মোহাম্মদ আদনান শরীফ।
হ্যাঁ, কি করেন, কোথায় কি করেন,
জি, আমি বাদামতলী বাইতুস সালাম শাহী জামে মসজিদের ইমাম এবং খতিব এবং কেরানীগঞ্জের মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়া নায়েবে মুক্তাদি।
আপনি কত বছর বয়সে বিয়ে করেছেন?
আমি 24 বছর বয়সে বিবাহ করেছি।
আমি 17 বছর বয়সে বিয়ে করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগিয়ে গেল কে?
যে এখন একজন আল্লাহ তাআলা
আচ্ছা, আমি মামুন ভাই 17 বছর বয়সে আমি বিয়ে করেছি, আপনি 24 বছর, তার মানে এগিয়ে গেল কে? আপনি না আমি?
আপনি আগে গেছেন।
আমি। সুতরাং আপনার এই এখন বিয়ে কি মানে বৈবাহিক জীবন কি একজন ওয়াহেদা? কিন্তু কোরআনে তো আল্লাহ পাক ওয়াহেদা দিয়ে শুরু করেন নাই, আপনি ওয়াহেদা কেন করছেন?
মানে
কোরআনে যে বিয়ের আয়াতটা একটু একটু বলবেন, বিয়ের আয়াতটা একটু শুরু করবেন?
ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এটা একটা আছে। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
মাসনা সুলাসা, আমরা যেটা প্রচলিত যেটা, তো মাসনা সুলাসা দিয়ে শুরু করছে, তো আপনি ওয়াহেদা কেন করলেন?
জি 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 জি। ওয়াহিদা
ওয়াহেদা না করলে তো মাসলা যাওয়া যাবে না, এই জন্য আগে ওয়াহেদা করে আছে ওনার।
আচ্ছা, এই জন্য ওনাকেই প্রশ্নটা করছিলাম। যাই হোক, এখন আমরা কি মাসনা সুলাসার মিষ্টি খাবো কবে আশা করা যায়?
ইনশাআল্লাহ অতি সত্বরই ইনশাআল্লাহ।
এই ভিডিওটা কি আপনার আহলিয়ার কাছে যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ যাবে।
আপনার ফেসবুক আইডি আছে?
সুবিধা হবে।
আপনার ফেসবুক আইডি আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সেই জন্য আপনাকে আমাদের এই আজকের এই আলোচনা এবং আজকের আমাদের দাম্পত্য জীবন একাধিক বিয়ের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠান, আমাদের মামুন কাসেমী ভাইয়ের প্রথম বই, সে উপলক্ষে আপনাকে একটা বই দেওয়া হবে। এই বইটা ভাবিকে দিবেন, আপনি না, আপনি ভাবিকে দিবেন এবং এটাই ওয়াদাবদ্ধ করে নিয়ে যাবেন, ওনাকে পড়াবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।
তাহলে মোহন ভাই, এটা আপনার পক্ষ থেকে ওনাকে, এটা তো লামিন ভাই, ওই আরেকটা আছে না, আরেকটা ছিল একটু আগে, তাহলে আপনি দেন।
আচ্ছা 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 আচ্ছা।
ভাই এখানে একটা সুন্দর পরামর্শ, যারা মাসনা করবেন ওই মাসনা পাত্রীর সাথে বলবেন যে আপনি সোলাসারো বা করবেন, করেন না কারণ এই কথা বলেই আপনি ঠিক করবেন, তাহলে আপনার জন্য ইনশাআল্লাহ চার বিয়ে করা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমাদের মামুন ভাইকে কবুল করেন, মামুন চৌধুরী কবুল করেন, ইমামউদ্দিন ভাইকে কবুল করেন। এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমার কাছে ভালো লাগতেছে, অনলাইনে অনেকে একাধিক বিয়ে নিয়ে যুক্তি যুক্ত লেখা লিখতেছে, অনেকে করতেছে, প্রকাশ্য ঘোষণা দিতেছে। ইতিমধ্যে তো আমি দিয়েই দিছি, আর কোনো কথাই নেই। আমার নিয়ে সবার পেরেশানি ছিল, আলহামদুলিল্লাহ করে ফেললে আরো পেরেশানি শেষ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমাদের মামুন ভাইকে কবুল করেন। শুধু মামুন ভাই এই বই যেন আপনার শেষ না হয়, শুরু হয়, চলতেই থাকবে ইনশাআল্লাহ।
না ইনশাআল্লাহ এটা তো শুরু হয়েছে। এবং আমি আপনাকে বলি, এটা কিন্তু মূলত হলো আমার প্রায় 20 নম্বর বই।
অন্তত
এর আগে তো যা লিখতাম সবগুলো হলো এলমি জায়গা থেকে, আর এখন সমাজের জন্য বা সবার জন্য উন্মুক্ত।
মামুন ভাই এত এত স্টল, এটা গুরুত্বপূর্ণ কথা শেষে। মামুন ভাই, মামুন চৌধুরী ভাই, এত এত স্টল, একাধিক বিয়ে নিয়ে দাম্পত্য জীবন নিয়ে কি একটা স্টল আগামী বছর হইতে পারে না?
ইনশাআল্লাহ আগামী বছর আমি নিয়াত করেছি যে আগামী বছর ইনশাআল্লাহ আমাদের একটা স্টল থাকবে, যে স্টলে শুধুমাত্র দাম্পত্য জীবনে বিয়ে কেন্দ্রিক বই থাকবে। মানে ওই স্টলে মামুন ভাই আপনার দায়িত্ব, আমাকে একটা স্টল নিয়ে দিবেন, ঠিক আছে? যেখানে
যাদের পাণ্ডুলিপি আছে তারা জমা দিবেন।
হ্যাঁ।
একাধিক বিয়ে নিয়ে বা দাম্পত্য জীবন নিয়ে যাদের পাণ্ডুলিপি আছে তারা অবশ্যই জমা দিবেন, আইএমবির অফিসে জমা দিবেন, আইএমবির অফিসে যোগাযোগ করবেন, পেজে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যেহেতু মামুন কাসেমী অনেক বড় স্বপ্ন দেখেছেন, আগামী বছর অন্তত একটা স্টল হবে শুধু একাধিক বিয়ে দাম্পত্য জীবনের শুধুমাত্র এই বই কেন্দ্রিক, আমরা সেটা আশা করছি ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ।